হাই গাইস, দেখতে পাচ্ছেন আজকে একটা কভার ভ্যান গাড়ির আর্টিস্টের কাজ চলতে আছে, কাজ প্রায় শেষ পর্যায়ে। দেখুন, হ্যাঁ, আপনারা যদি এরকম আর্টিস্ট করাতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখুন গাইস, দেখুন এই যে এই কভার ভ্যান গাড়ির আর্টিস্টের কাজ চলতে আছে। দেখুন এই যে পিছলা, এটা হলো পিছলাটা, পিছলার লেখাগুলা, ঠিকানা। এরকম সুন্দর সুন্দর গাড়ি যদি আর্টিস্ট করাতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই পাশে লেখার কালারটা বাকি আছে, এখনই হয়ে যাবে। দেখুন গাইস, এরকম গাড়ি যদি লেখাতে চান তাহলে আমাদের স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।